তান্ডব কি পারবে শাকিব খানের তুফানের রেকর্ড ভাঙতে? তান্ডব কি পারবে রায়হান রাফির তুফানের রেকর্ড ভাঙতে? রায়হান রাফি কি পারবে রায়হান রাফির রেকর্ড ভাঙতে? কি বলছে দর্শক, কি বলছে নেটিজেনরা? তাণ্ডবের এখনো অফিসিয়ালি কোনো কিচ্ছু আসে নাই, একটা পোস্টার ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খান কিছুক্ষণ আগে বাংলাদেশ ত্যাগ করেছেন, আপনারা সকলে জানেন। শাকিব ভাই আমেরিকা, মালয়েশিয়া, মালদ্বীপ, দুবাই বিভিন্ন দেশে শুটিং করেছে। এই প্রথমবারের মতো শাকিব ভাই শ্রীলঙ্কাতে শুটিং এ যোগদান করেছেন। আপনারা জানেন যে থাইল্যান্ডের ভিসা পায়নি তান্ডব টিম, ভারতের ভিসাও পায়নি তান্ডব টিম। চেষ্টা করা হয়েছে, বাট যেহেতু সময় স্বল্পতার কারণে খুব অল্প সময় শ্রীলঙ্কা খুব মনোরম লোকেশনে তাণ্ডবের শুটিং হচ্ছে। কালকে থেকে শুরু হবে আশা করছি। কালকে থেকে তাণ্ডবের শ্রীলঙ্কার যে শুটিং স্পটগুলো আছে সেখান থেকে হচ্ছে শুটিং স্টার্ট হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তান্ডব সিনেমার টিম আসলে করছেটা কি, এটা হচ্ছে অনেকের প্রশ্ন যে তান্ডব টিম কি পারবে শাকিব খানের তুফান সিনেমার রেকর্ড ভাঙতে? কারণ রায়হান রাফি তো রেকর্ড ভাঙে, রেকর্ড করে, তার কামই হচ্ছে এটা। তো সে কি পারবে তার তান্ডব দিয়ে রেকর্ডটা ভাঙতে তুফানের? দেখেন আমি বলি কি, তুফান হচ্ছে একটা প্যাটার্নের সিনেমা, তান্ডব হচ্ছে আরেকটা প্যাটার্নের সিনেমা। তুফান আর তান্ডব দুটাকে আসলে মিক্সিং করলে হবে না। হয়তোবা নামের অনেক অংশেই মিল আছে, বাট তুফান আর তান্ডব কিন্তু এক না। আপনি তান্ডবের সাথে তুফানকে মিলাতে পারেন না, কারণ তুফান ওই সময় মোর দেন লাখ সিরিয়াস মুভি বাংলাদেশের জন্য, বাট এখন তো বরবাদ হয়ে গেছে। আমি বরবাদের আশেপাশে আসবো না, বরবাদ নিয়ে কথা বলবো না, কারণ বরবাদ তো এটা অনেক বড় প্রজেক্ট ভাই, 80 কোটি টাকা গ্রস মানিটা মারাত্মক কিছু, সেদিকে যাবো না। বরবাদের সাথে আমি কাউকে মিলাবো না, বরবাদ হচ্ছে বরবাদ। সো তান্ডব কি আদৌ তুফানের রেকর্ড ভাঙতে পারে কিনা? দেখেন তান্ডব অনায়াসে একদম হেসে খেলে তুফানের রেকর্ডটা ভেঙে দিবে। কেন কি কারণে আমি বলছি, দেখেন তুফান সিনেমার সময় সরকারি ছুটি ছিল মনে হয় 5 দিন কি 6, 5 দিন কি 4 দিন। তাণ্ডবের সময় সরকারি ছুটি কিন্তু কয়দিন? টানা গনে গনে 10টা দিন। সো বুঝতেই পারছেন তান্ডব হেসে খেলে তুফানের রেকর্ডটা ভাঙবে। বরবাদের রেকর্ড ভাঙতে পারবে না, বাট তুফানের রেকর্ডটা আরামসে ভেঙে দিবে, আরামসে। এখন যদি বরবাদের রেকর্ডটা ভেঙে দেয় আরো ভালো, বাট যেই স্বল্পতা নিয়ে কাজ হচ্ছে আমি জানি না হবে কি হবে না, বাট তারপরেও আশা রাখা ভালো। আমার যেটা মনে হয় যে আপাতত তুফান খুঁজে থাকি দেন, তারপরে সিনেমা দেখে সিনেমার ভাবসাব বুঝে আগে তারপরে বুঝবো আসলে তুফান কি তান্ডব কি আদৌ বরবাদের রেকর্ড ভাঙতে পারে কি না। বাট আপাতত আমরা তুফানই থাকি, যেহেতু রায়হান রাফি ভাইয়ের তুফান ছিল, সো তুফানের রেকর্ডটা তান্ডব ভাঙতে পারবে সেটাকে দেখি, দেখা হোক। আর সবকিছু মিলিয়ে আমি বলবো যে তান্ডব সত্যিকার অর্থে একটা ভালো সিনেমা হচ্ছে, একটা ভালো সিনেমা, একটা ভালো কাস্টিং, সবকিছু হয়েছে। সবকিছু মিলিয়ে নাটক থেকে সবচেয়ে বেশি নাটক থেকেই প্রাধান্য দেওয়া হয়েছে নাটকের আর্টিস্টদেরকে। আপনারা আসলে ওই শাকিব খানকে তেল মারার স্টাইল দেখে বুঝে যাবেন যে শাকিব খানকে কি লেভেলের তেল মারছে আসলে নাটকের লোকগুলা। তো যারা মারছে বুঝে নেবেন তারা সবাই তাণ্ডবে আছে।
যারা ভরপুর লেভেলে শাকিব ভাইকে তেল মারছে, সো বুঝে নিবেন যে ওরা আসলে তান্ডব সিনেমায় আছে। এটা জাস্ট বুঝে নিবেন, মানে একটু জাস্ট ক্যালকুলেশন করবেন, হিসাব মিলাবেন, 6 6 12 হোক দেখবেন, মিলাবেন, যোগ বিয়োগ মারলে দেখবেন বের হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি তান্ডব ভালো হবে ভাই। নাটকের আর্টিস্টগুলো কিন্তু খারাপ না, ভালো শুটিং করছে। বাট আমার যেটা মনে হয়, রাফি ভাই না শুধু, সবাইকে হচ্ছে একটু আমাদের বাংলা চলচ্চিত্র এফডিসিতে যারা অভিনেতা আছেন, যারা আসছেন, তাদের কিন্তু ফোকাস দেওয়া উচিত আসলে। কারণ আমি জানি না আসলে এটা তার উচিত কি উচিত না, তারা ভালো বোঝেন, বাট আমার কাছে মনে হচ্ছে উচিত, ফোকাস দেওয়া উচিত। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে, হেসে খেলে তান্ডব তুফানের রেকর্ড ভেঙে দিতে পারে, কারণ তান্ডব তুফানের চেয়ে ভালো হবে, এতটুকু বলতে পারি। তান্ডব তুফানের চেয়ে হাজার গুণ একটি ভালো সিনেমা হতে যাচ্ছে। কারণ রাফি ভাইয়ের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। রায়হান রাফি অলওয়েজ ডিফারেন্ট কিছু করার চেষ্টা করে, আপনারা জানেন। সো সেই জায়গা থেকে হয়তোবা উনি দারুণ কিছু একটা করবেন, আশা রাখছি, আশা করছি। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তান্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।